পুরো একটা নিউ কালার চলে এসেছে এবং তার সাথে নিউ কালেকশন। কাপড়টা জাস্ট দেখে নাও কতটা সফট এবং তার সাথে ময়ূরকণ্ঠী কালার ডুয়াল টোন রয়েছে এবং তার সাথে যেটা আরো ইউনিক সেটা হচ্ছে পিঙ্ক কালার এরকম সুন্দর কিন্তু কাজ রয়েছে। গোল্ডেন তো রয়েছে ফুল বডিতে, তার সাথে এরকম পিঙ্ক কালারেরও কিন্তু সুন্দর কাজ পেয়ে যাবে ফুল বডিতে। তো চলো শাড়িটা খুলে দেখে নেওয়া। ময়ূরকণ্ঠী কালার কিন্তু রয়েছে ফুল বডিতে, তার সাথে দেখো ভীষণ সুন্দর কন্ট্রাস্টের সাথে পেয়ে যাবে। জাস্ট দেখো কতটা সুন্দর কালারটা ফুটে উঠেছে, একদম ডুয়াল টোনের উপর রয়েছে। কেমন লাগছে কালারটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তার সাথে একদম ইউনিক স্টাইলে কিন্তু মিনাকারি কাজ করা রয়েছে। দেখো এখানে কিন্তু গোল্ডেনের কাজ রয়েছে, তার সাথে পিঙ্কের এরকম সুন্দর কিন্তু পুরো মিনাকারি কাজ রয়েছে। তার সাথে এই পাড়টা দেখো সুন্দর একটা মিডিয়াম চওড়া পাড়, তার সাথে গোলাপি মিনাকারির তো কাজ রয়েছে, পুরো সুন্দর ভরাট গোল্ডেনের কাজ এবং তার সাথে এই কালারটাও কিন্তু সুন্দর একটা একটু লাইট গোল্ডেনের ওপর রয়েছে। ভীষণ সুন্দর ফুল বডিতে কিন্তু এরকম সুন্দর তোমরা কাজ পেয়ে যাবে। কাপড় কোয়ালিটি তো ভীষণ সফট, পুরো ফার্স্টেই বলেছি, ভীষণ ইউনিক দেখতে। শাড়িগুলো পুরো একদম সোবার কালার, দেখতেও একদম ভীষণ সুন্দর। তার সাথে আঁচলটা দেখো, আঁচলটা কিন্তু পুরো ভরাট কাজের উপর, শৌখিন কাজের উপর থাকছে। তার সাথে বিপিতেও কিন্তু তোমরা কাজ পেয়ে যাবে সুন্দর। এবং এই কালারটা কিন্তু ভীষণ একটা মিষ্টি কালার। তোমাদের এই কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এই ময়ূরকণ্ঠী কালারটা কিন্তু ভীষণ সুন্দর যাচ্ছে ডুয়াল টোনের সাথে। ব্লাউজ পিসে কিন্তু ফুল কাজ আছে। চলো পরের শাড়িটা দেখে নেওয়া যাক। নেক্সট কালার থাকছে কিন্তু পার্পেলের মধ্যে গ্রিনের টোন। জাস্ট দেখে নাও কতটা সুন্দর ইউনিক কালার এবং সোবার কালার। আর কোয়ালিটি তো দেখতেই পাচ্ছ নিশ্চয়ই ভীষণ সুন্দর সফট কোয়ালিটি এবং ফুল বডিতে কিন্তু সুন্দর তোমরা এরকম কাজ পেয়ে যাবে। জাস্ট দেখো পুরো একদম ডুয়াল টোনের উপর একটা মিষ্টি সুন্দর এবং ইউনিক কালার। এই কাতানগুলোর কিন্তু প্রত্যেকটা ডিজাইন যেমন ইউনিক, তার সাথে এরকম মিনেকারির কাজ রয়েছে, পিঙ্ক কালারের মিনেকারি এবং তার সাথে যেটা একদম ইউনিক পিঙ্ক কালারের মিনেকারি, তার সাথে গোল্ডেন তো থাকছেই, তার সাথে এবং লাইট গোল্ডেন এবং ডার্ক গোল্ডেনের মিক্স আপও কিন্তু মিনেকারির কাজ থাকছে ফুল বডিতে। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু ডুয়াল টোনের ওপর থেকে ভীষণ সুন্দর যাচ্ছে। আঁচলটা থাকছে কিন্তু সুন্দর এরকম ভরাট কাজ এবং কতটা ইউনিক কাজটা তোমরা দেখো। আঁচলটা কিন্তু একদম মন কেড়ে নেওয়ার মতো। শাড়ির যেটা মেন পার্ট আঁচল, সেটার কাজটা কিন্তু ভীষণ ইউনিক এবং তার সাথে এত সুন্দর কালার কম্বিনেশনের সাথে আঁচলটা রয়েছে, মানে পুরো মন কেড়ে নেওয়ার মতো ভীষণ সুন্দর দেখতে লাগছে আঁচলটা। এবং তার সাথে ফুল বডিতে এরকম সুন্দর ভরাট আঁচল কাজ পাচ্ছ এবং তার সাথে বিপিটা জাস্ট একবার দেখে নাও, সুন্দর কিন্তু পুরো বডিতেই বিপিতে কাজ, হাতাতে এরকম সুন্দর চওড়া কাজ, তার সাথে ফুল ব্লাউজ পিসে কিন্তু এরকম ছোট্ট ছোট সুন্দর ফুলের কাজ রয়েছে। এবং এই শাড়িগুলো কিন্তু মাত্র 1150-এ পেয়ে যাচ্ছে তোমরা, মাত্র 1150-এ এত সুন্দর ইউনিক কাতান কালেকশন পেয়ে যাবে তোমরা। এই কালারটাও কিন্তু ডুয়াল টোনের উপর রয়েছে। তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারছো যে পার্পল কালার, কিন্তু একদমই না, এটা পার্পলের সাথে কিন্তু তুতে কালারের মিক্স আপ টোন রয়েছে। জাস্ট কালারটা দেখো ভীষণ ইউনিক কালার এবং দেখতে তো ভীষণ সুন্দর দেখতে লাগছে এবং তার সাথে ফুল বডিতে এরকম সুন্দর কাজ পেয়ে যাবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন এক, বাট কালার গুলো এতটাই ইউনিক মানে বলার মতো না, ভীষণ সুন্দর কালার গুলো এবং তার সাথে ডিজাইনটা একদম ইউনিক পাচ্ছ, তার সাথে মিনাকারির কাজও থাকছে।
কার কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। কালার থাকছে কিন্তু পুরো গ্রিনের সাথে রেড এর টোন, জাস্ট দেখে নাও কতটা সফট, পুরো একদম পকেটে নিয়ে চলে যাওয়ার মতো এত সফট শাড়িটা। এবং তার সাথে টোনটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, রেড এর সাথে পুরো গ্রিনের টোন থাকছে, ভীষণ সুন্দর ইউনিক কালার। তার সাথে ফুল বডিতে কাজ তো থাকছেই, এবং তার সাথে কিন্তু এরকম সুন্দর পাড়ের কাজ রয়েছে, ইউনিক ডিজাইনের রয়েছে। কোন কালারটা কার সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। এর থেকেও হিউজ কালার রয়েছে, তো চলো এই কালারটা ফুল দেখে নেওয়া যাক কেমন রয়েছে। পুরো লুকটা কিন্তু এরকম যাচ্ছে, গ্রিনের সাথে রেড এর টোন, ভীষণ ইউনিক কালার এবং তার সাথে টোনটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এগুলো সামনে থেকে দেখতে এত সুন্দর দেখতে লাগে না, মানে ভীষণ সুন্দর। আর 1150 দাম থাকছে কিন্তু মাত্র 1150। এই দামে এই শাড়ি মানে জাস্ট একদম ভাবার মতো না। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম ইউনিক, তার সাথে কালার কম্বিনেশন তো ভীষণ সুন্দর রয়েছে, আঁচলও কিন্তু একদম ইউনিক ডিজাইনের রয়েছে, তার সাথে পাড়ও যাচ্ছে এবং এরকম সুন্দর কিন্তু টোনের ওপর যাচ্ছে। মানে এর থেকে বেশি আর কি চাই 1150-এ। তোমরা কিন্তু অবশ্যই জানো এই কাতানের নিউ কালেকশন তোমাদের কেমন লাগছে। ভীষণ সুন্দর ডিজাইনও কিন্তু রয়েছে পিঙ্কের সাথে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। নেক্সট কালার থাকছে কিন্তু পার্পলের সাথে ব্লু টোন, জাস্ট দেখে নাও কতটা সুন্দর কালার এবং তার সাথে ডুয়াল টোন তো রয়েছে এবং ফুল বডিতে কিন্তু সুন্দর এরকম তোমরা কাজ পেয়ে যাবে। জাস্ট একবার দেখো, বিপিতেও কাজ রয়েছে এবং তার সাথে কিন্তু দেখো ফুল বডিতে এরকম সুন্দর কাজ, মানে এইরকম যদি ফুল বডিতে শাড়িতে থাকে কাজ তাহলে গেটআপটা কেমন হবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর হ্যাঁ, আর দেরি না করে কিন্তু কার কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগছে ঝটপট Booking করে নাও, নাহলে কিন্তু আমাদের সব থেকে কিন্তু আউট অফ স্টক হয়ে যেতে পারে, তখন আমাদের আর কিছু করার থাকবে না। তাই বলছি আর দেরি না করে ঝটপট তোমরা Booking করে নাও। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 9679985371, এই নাম্বারে কিন্তু তোমরা Booking করে নাও। এছাড়াও আমাদের ইউটিউবে কিন্তু পেজ রয়েছে the Priyagopal and sons, ওখান থেকে গিয়েও তোমরা চ্যানেলটি কিন্তু ফলো করে নিতে পারো। ওখানেও আমাদের সুন্দর সুন্দর ভিডিও ছাড়া হয়, তোমরা দেখতে পারো। এবং আজকের এই নিউ কাতান কালেকশন তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। মাত্র 1150-এ থাকছে আজকের এই শাড়িগুলো। তাই আর দেরি না করে পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স, তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি সব ভিজিট করে নাও। এবং তোমরা কি রকম টাইপসের শাড়ি দেখতে চাইছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে।